নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমরা চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছি অর্কিড নিয়ে, এছাড়া বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন। আজকে দেখাবো ক্যাকটাসের ওপর ভিডিও। এত দুর্দান্ত দুর্দান্ত ক্যাকটাস এই নার্সারিতে, সত্যি মানে আমার বাড়ির কাছে, অথচ আমি জানতামই না। তো আজকে আমরা দেখব বিভিন্ন ধরনের ক্যাকটাস এবং দাদার সাথে তো অবশ্যই পরিচয় করে দেবো। যারা ক্যাকটাস প্রেমী আছেন তাদের জন্য আজকে একটা দুর্দান্ত ভিডিও।
দেখছেন পুষ্পরানী নার্সারির ক্যাকটাস। এখন যে ক্যাকটাসগুলো দেখছেন এই ক্যাকটাসের নাম জিমনো ক্যালসিয়াম মেহানোভিচি, অনেকে কালারিং জিমনোও বলে থাকেন। এই ক্যাকটাসগুলো কালারিং হওয়ার জন্য এর যেমন একটা সৌন্দর্য আছে, তার সাথে এদের কিন্তু খুব সুন্দর ফুলও ফোটে। অন্যান্য ক্যাকটাসের মতো এই ক্যাকটাসের ফুলগুলি কিন্তু ক্ষণস্থায়ী না, 4 থেকে 5 দিন এই ফুলগুলো ফুটে থাকে। যারা কালারিং ক্যাকটাস পছন্দ করেন তারা এই ওন রুটেড জিমনো ক্যাকটাস ব্যবহার করতে পারেন। অনেকেই আপনারা বিভিন্ন সময় মুন ক্যাকটাস বসিয়েছেন বা নিয়েছেন, বাজার থেকে কিনেছেন, তারা প্রায়শই একটি সমস্যার সম্মুখীন হয়েছেন। তারা দেখেছেন ক্যাকটাসের রুট স্টকটা প্রায় পচে যায় এবং ক্যাকটাসটা মারা যায়। ওন রুটেড ক্যাকটাসের ক্ষেত্রে এই সমস্যা সম্মুখীন হতে হয় না। তাই যারা কালারিং ক্যাকটাস পছন্দ করেন তারা অবশ্যই ওন রুটেড জিমনো ক্যাকটাসটা বাড়িতে লাগাতে পারেন।
তো চলুন আমরা দেখি বিভিন্ন ধরনের ক্যাকটাস। তো দেখুন, আমি নাম জানি না কিছু, দাদা এই মুহূর্তে নেই আমার কাছে, তাহলে হয়তো বলতে পারতেন এইগুলো নামগুলো। দেখুন আমি ভেরিগেটেড যে কত সুন্দর সুন্দর মানে ক্যাকটাস। শুধু তাই নয়, দেখুন গ্রাফটেড করা বিভিন্ন ধরনের ক্যাকটাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বেশ কিছু ছোট ছোট সিডলিং দেখতে পাচ্ছি আমরা। আর ধীরে ধীরে দেখাবো আরও। এইখানে দেখুন মানে দেখে শেষ করা যাবে না, এত ক্যাকটাস এখানে রয়েছে। তো দেখুন এই যে ফুল ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে সত্যি, মানে খুব সুন্দর একটা ফুল ফোটা মানে ক্যাকটাস। এইগুলোই সব ফুল ছিল, দেখুন সব ফুল ফুটেছিল বেশ কিছুদিন আগে, আমার আসতে একটু দেরি হলো। দেখুন এইগুলোও কিন্তু খুব সুন্দর এক একটা ক্যাকটাস। তো এই গাছটা দেখুন কুড়ি এসেছে, পুরো গাছ ভর্তি কুড়ি, এটাও কিন্তু ফুল ফুটলে দুর্দান্ত লাগে। তারপরে এইখানে দেখাতে বলবো বেশ কিছু সব ফুল ফুটে গেছে, আমরা তাই এখন দেখাতে পারছি না। ফুল ফোটা গাছগুলো থাকলে আরও সুন্দর হতো, সব সিড নতুন নতুন তৈরি হচ্ছে আর কি। এটাও দেখুন একটা খুব সুন্দর একটা ক্যাকটাস, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে খুবই ভালো। এছাড়া আমরা দেখব আরও বেশ কিছু ক্যাকটাস এখানে। তো দেখুন এই যে এই দিকে কিছু ক্যাকটাস আছে, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং করা হয়েছে এই ক্যাকটাসটা, খুবই সুন্দর এটা। তো যারা যারা ক্যাকটাস করেন যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করতে পারেন এই নার্সারির সাথে। তো দেখুন এইখানেও খুব সুন্দর কিছু ক্যাকটাস রয়েছে। তো দাদার সাথে যোগাযোগ করে আপনারা দামগুলো জেনে নেবেন, কারণ এই মুহূর্তে দামগুলো বলা সম্ভব হচ্ছে না। তো এই রকমভাবেই মানে আপনারা যদি জবা সাথে সাথে বিভিন্ন ধরনের গাছ করতে চান, ক্যাকটাস করতে চান, অ্যাডেনিয়াম করতে চান, যোগাযোগ করতে পারেন এই নম্বরে। নম্বরটা দাদাই বলে, মানে দাদার মানে আমি স্ক্রিনের ওপর দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই আসুন, একবার অন্তত দেখে যান। ক্যাকটাস দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। তো দেখুন আরও কিছু ক্যাকটাস আমি দেখাচ্ছি ধীরে ধীরে, পরপর পরপর, খুব ভালো লাগবে আপনাদের।